সবসময় এটা মনে রাখবেন যে রাস্তায় আপনি বাদে সবাই পাগল। হ্যালো, আসসালামু আলাইকুম এভরিওয়ান। গত কিছুদিন আগে আমি ওভারটেকিং নিয়ে একটা ভিডিও করি, হাইওয়েতে কিভাবে ওভারটেকিং করবেন। সো ভিডিওটা অনেক রিচ হয়েছে এবং অনেকের কাজও লাগছে, কমেন্ট করছে অনেকে এবং অনেকে মেসেজও করছে যে ভাই আমরা যারা নতুন আছি তাদের জন্য ভিডিওগুলো অনেক কাজে লাগবে, সো এই ভিডিওগুলো একটু বেশি বেশি দিবেন। তো এটা একজন না, অনেকেই করছে। তো আমি ভাবলাম আসলে আমার তো এখন ট্যুর দেওয়ার মতো অত সময় নাই, সো I think আমি এই ধরনের প্রতিদিন যাওয়া আসা একটা করে ভিডিও দিব, I think সবার উপকার হবে। আমি ওই ভিডিওতেও বলছি, এখানেও বলবো ভাই, এই টিপসগুলো হচ্ছে নতুনদের জন্য। এখন আপনারা আমারও অনেক সিনিয়র আছেন, সো আমি তো ভাই তাদের সাথে আমি কম্পেয়ার নিজেকে কখনোই করব না। সো অভিজ্ঞতা একটা বিষয় আছে, এটা আমি জানি। আমিও যখন নতুন নতুন বাইক চালাইতাম তখন আমি অনেক ভুল ত্রুটি করতাম, যেগুলো হচ্ছে আমার পেজেই আছে। সো আলহামদুলিল্লাহ এখন আমার অ্যাক্সিডেন্টের বা আমার রাস্তাঘাটের বিপদ আপদ অলমোস্ট আশি থেকে নব্বই পার্সেন্ট কমে আসছে। তো এগুলো হচ্ছে ভাই অভিজ্ঞতা। সো আমার সে যিনি সিনিয়র আছেন, সো অবশ্যই সে আমার চেয়ে আরো ভালো বোঝে, সো আমি তার সাথে কেন কম্পেয়ার করতে যাব। যাই হোক, আমি আমার স্বল্প জ্ঞান থেকে আমি শেয়ার করি। আচ্ছা, তো আমি রাস্তায় যা দেখবো তাই আপনাদেরকে বলবো। হ্যাঁ, এই যে যেমন হচ্ছে এখন আমার হচ্ছে এখন বামে ই করতে হবে, সেক্ষেত্রে হচ্ছে আমি গাড়ি জাস্ট গতিটা কমায় আমি গাড়িটা হালকা করে লিন করব, বেশি করে লিন করব না, তাতে আমার গাড়ি পড়ে যাবে। আর ভুলও কোনো ফ্রন্ট ব্রেক বা কোনো ব্রেক ধরবো না, যাতে বাই এনি চান্স স্লিপ করবে। যদি ব্রেক ধরি গাড়ি স্লিপ করবে। সো এই জিনিসটা অবশ্যই মাথায় রাখবেন। এখন হচ্ছে আমি ব্রিজ থেকে নামছি, আমার করবো কি ডানে ইন্ডিকেটার দিয়ে আমি চেষ্টা করব ডানে চলার, কারণ এই সময়গুলোয় বাম সাইডে ওভারটেক করব না বা বাম সাইডে কোনো চলাচল করার চেষ্টা করব না, সবসময় ডানে থাকার চেষ্টা করব। যখন ব্রিজ থেকে নামবো বা আমার ডানে যাইতে হবে তখন ইন্ডিকেটার ইউজ করবেন। শেষ, আমার কাজ শেষ, এখন আমি ইন্ডিকেটার অফ করে দিব। ইন্ডিকেটার কিন্তু আপনার একটা অ্যাক্সিডেন্টের বড় লক্ষণ। আপনি যদি হুদা ইন্ডিকেটার চালায় রাখেন, ইন্ডিকেটার দিয়ে পিছনের মানুষ বুঝবে যে আপনি ডানে বামে যাচ্ছেন, কিন্তু আপনার তো মনে নাই যে আপনি ইন্ডিকেটার চালায় রাখছেন। তো দেখা গেছে যে ইন্ডিকেটার যদি ঠিক মতো ফলো না করেন সেক্ষেত্রে বড় দুর্ঘটনা হওয়ার চান্স একশো পার্সেন্ট আছে। সো এখন আমি বামে যাব, আমি চেষ্টা করব, যদিও ঢাকা শহরে বামে ওভারটেকিং এটা আসলে করতে হয়, কিছু করার নাই। সো সবসময় হর্ন ইউজ করব দিনের বেলায়, আর রাতে হইলে ডিপার দিলে এনাফ। শব্দ দূষণটা আমরা কম করি, একটু চেষ্টা করি আর কি। আর এই যে ঢাকা শহরে একটা জিনিস কি, এই যে সিএনজি বলেন এগুলা বলেন, এগুলার ক্ষেত্রে সবসময় একটা জিনিস করবেন কি, এদেরকে হচ্ছে হর্ন দেওয়া যাবেন। এদের সাথে হর্ন দেওয়া না চললে, I repeat, এদের সাথে হর্ন দেওয়া না চললে এরা হচ্ছে আপনাকে বাড়ি মারবে, এনি টাইম বাড়ি মারবে।
আমার এদের এদেরকে ওভারটেক করতেও ভয় লাগে, ট্রাস্ট মি। এই যে দেখছেন হাজার হাজার সিএনজি, হাজার হাজার রিক্সা। যাই হোক, আসলে একটা জিনিস আপনাকে আবারও বলি, সবসময় এটা মনে রাখবেন যে রাস্তায় আপনি বাদে সবাই পাগল। সো এই জিনিসটা আমি সবসময় বলি এবং বলবো, কারণ রাস্তাঘাটে ভাই কারোর মাথায় ঠিক থাকে না, কারো ফ্যামিলির টেনশন, কারো যে কোনো টেনশন, কারো টাকার টেনশন, কারো ক্যারিয়ারের টেনশন, সব টেনশন কিন্তু আপনি রাস্তায় এসে হারেন। সো এই জিনিসটা মাথায় রাখবেন, সবার কিন্তু হুঁশ থাকে না, বাই এনি চান্স যে কোনো কিছুই ঘটতে পারে। সিএনজি ওলা যে কোনো মুহূর্তে আমাকে বামে চাপ দিতেই পারে, আমি এরকম একটা প্রিপারেশন নিয়ে চলবো। I repeat, সামনে সিএনজি যে কোনো টাইমে আমাকে বামে বাড়ি দিতে পারে, আমি ওই প্রিপারেশন নিয়েই চলবো। সো আমি এখন বামে যাব, বামে ইন্ডিকেটার দিলাম, বামে ইন্ডিকেটার দিয়ে আমি এখন বামে ঢুকে যাব। সো এই হচ্ছে কথা আর কি। সো এই যে বামে সুন্দর মতো ঢুকে গেছি, এখন আবার ইন্ডিকেটার অফ করে দিব। ইন্ডিকেটারের কাজ শেষ হলে ইন্ডিকেটার অফ করে দিবেন, এটা মাস্ট। কারণ আপনি ইন্ডিকেটার এখন জ্বালা রাখছেন, বাই এনি চান্স আপনার ডানে যাইতে হয়েছে, আপনার তো হুঁশ নাই যে আপনার ইন্ডিকেটার চলতেছে, কিন্তু অন্য একজন আপনার বামে ইন্ডিকেটার দেখে সে ডানে চাই, ডানে ওভারটেক করলো আপনাকে, তখন আপনিও ডানে ওভারটেক করলেন, কারণ আপনার তো হুঁশ নাই। তো এই জিনিসগুলো সবসময় কেয়ারফুল থাকবেন। আর একটা জিনিস সবসময় মনে রাখবেন ভাই, ছোট একটু ভুলের কারণে অনেক বড় কিছু হইতে পারে। এখানে ভুল কার ফ্যাক্ট করে না, ফ্যাক্ট হচ্ছে দেখা গেছে একটা দুর্ঘটনা ঘটে গেলে ঘটেই গেছে, আপনার ক্ষয়ক্ষতি হয়েছে, তার ক্ষয়ক্ষতি হয়েছে। সো আমরা আগে থেকে একটু সাবধান থাকি। আর আরেকটা জিনিস মনে রাখবেন, আপনি যত বেশি সাবধান থাকবেন, যত বেশি নিজেকে রেডি রাখবেন, তত বেশি হচ্ছে আপনার অ্যাক্সিডেন্টের সংখ্যা কমে আসবে। আমি এখানে একটা রং কাজ করছি, I know that. So যাই হোক, আমি আশা করি আর দরকার নাই আজকের বোঝা, আজকে বেশি লম্বা করলে অনেকে ভিডিও দেখতে চায় না। সো টাটা, ভালো থাকবেন আর সাবধানে রাস্তায় গাড়ি চালাবেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।